দেখুন, আজকে আমরা কুচবিহারের সকল হিন্দুপ্রাণ মানুষ, জাতি নির্বিশেষে, রাজনৈতিক দল নির্বিশেষে সকল সংগঠনের মানুষ একত্রিত হয়েছি। বাংলাদেশে হিন্দুদের ওপরে বিগত চার পাঁচ দিন ধরে যে নির্মম অত্যাচার চলছে তার বিরুদ্ধে প্রতিবাদ জানানোর জন্য। তাতে করে দেখা যাচ্ছে যে কুচবিহারের পুলিশ প্রশাসন আমাদেরকে কোনোভাবেই এই প্রতিবাদ জানাতে দেবে না। আমাদের এই প্রতিবাদ বা আমাদের যা কিছু বলবার সেটা কেন্দ্রীয় সরকারের উদ্দেশ্যে বলা, যে কেন্দ্রীয় সরকার কোনোভাবেই যেন বাংলাদেশের এই হিন্দুদের কষ্টের দিক থেকে মুখ ঘুরিয়ে না নেন, তারা যেন হিন্দুদের নিরাপত্তার স্বার্থে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করে এবং জাতীয় এবং আন্তর্জাতিক স্তরে বাংলাদেশের উপরে চাপ সৃষ্টি করে, যাতে বাংলাদেশের হিন্দুরা নিরাপদ বোধ করে, তাদের বাড়িঘর যেন ভাঙচুর করা না হয়, লুট করা না হয়, মা বোনদের ইজ্জত যেন সুরক্ষিত থাকে, সেই দাবি জানাতেই আমরা আজকে সকলে উপস্থিত হয়েছি।
কিন্তু পুলিশ কি কারণে করতে দিচ্ছে না, কোনো কারণ বলছে কি এখন?
পুলিশের বক্তব্য যে উপর থেকে নির্দেশ আছে, ওনারা কিছুতেই আমাদেরকে কার্যক্রম করতে দেবেন না।
কি নাম?
সুমন কর্মকার।
কি হয়েছিল আজকে?
তো এইখানে আমি দেখলাম যে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে আজকে বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচারের বিরুদ্ধে একটা বিক্ষোভ মিছিলের আয়োজন করেছিল, কিন্তু সেটা শুরু হওয়ার আগেই প্রশাসন তাদের তুলে নিয়ে গেল।
দাদা, একটা প্রশ্ন করব, যেদিন শেখ হাসিনা পদত্যাগ করেন সেদিন কলকাতায় একটা মিছিল হয়, কিন্তু সেই মিছিলকে পুলিশ আটকে নেই, কিন্তু আজকে বিশ্ব হিন্দু পরিষদের মিছিলকে আটকে দেওয়া হলো ও তাকে তাদেরকে আটকও করা হলো, এই বিষয়টা কি বলবেন?
এইটাই তো এইটাই তো আমাদের রাজ্য সরকার সব একতরফাভাবে সব একটা শ্রেণীকে শুধু দেখে। এটা যে বুমেরাং হবে সেটা এখনো বুঝতে পারছে না। যেভাবে হিন্দুদের এইখানে যেরকম বাংলাদেশে যেরকম অত্যাচার হচ্ছে সেরকম শুধু তারা শুধু প্রতিবাদ করছে এইখানে, কিন্তু তাতে দেখা যাচ্ছে যেভাবে।
বিপুল, বিপুল, তুমি বিপুল ওদিকে যাও, তুমি যাও না।
এই দাবি কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে নয়, এটা বাংলাদেশের হিন্দুদের স্বার্থে। পশ্চিমবঙ্গের সকল হিন্দুদের উপলব্ধি করা দরকার যে হিন্দু যদি ঐক্যবদ্ধ না হয় তাহলে একাত্তর সালে যেমন ঘর ছাড়তে হয়েছিল, দু হাজার চব্বিশ সালে যেমন হিন্দুদের ঘর ছাড়তে হচ্ছে, পরবর্তীকালে
দাদা দাদা বললাম কলকাতায় যে মিছিলটা হয়েছিল সেই মিছিলকে তো পুলিশ আটকালো না, কিন্তু কলকাতায় যে মিছিলটা হয়েছিল ভারত মাতা কি।
গাড়িতে তুলেন, যারা যারা যাবে সব গাড়িতে তুলে দেন।
আপনাদেরকে আটক করা হচ্ছে দাদা?
হ্যাঁ, সেরকমই মনে হচ্ছে।
চলো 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 চলো। পুলিশ কি কারণে আটক করলো?
এই সামান্য প্রতিবাদটুকু জানানোর জন্য আমাদের আটক করলো যে আমরা বাংলাদেশের হিন্দুদের পাশে থাকতে চাই।